হ্যালো গাইস, আজকে আরো নতুন নতুন অতিথির সঙ্গে দেখা। তো এই এই অতিথি ভাইয়েরা আইসে কোন জায়গা থেকে জানি আইসে আমি কইতে পারতাছি না, বিশ্রামগঞ্জ থেকে। তো এই ভাইয়েরা আমার ভিডিও দেখে সেরা, ইউটিউবে ভিডিও দেখে সেরা, তারা ইউটিউবে অ্যাড দেখে সেরা আইসে আমার এখানে আর এস টু হান্ড্রেডের লেগা। তো দেখি আজকে আর এস টু হান্ড্রেড চালে টালে তো দেখতেছে পছন্দ হয় কিনা। এটা অ্যাকচুয়ালি বিএস ফোরের আসছিল দুই হাজার উনিশের ফেব্রুয়ারির। তো যা যা কন্ডিশন বাইকের আমি কয়ে দিয়া দিছি, একদম ক্লিয়ারলি কয়ে দিছি। একটা চেঞ্জ বুকের সমস্যা ছিল, আর সামনে টায়ার একটু হাওয়া কম, হাওয়া তো এটা ভরতেই পারে, সমস্যা নাই। এখন চালাই দেখতেছে, টেস্ট ড্রাইভ দিয়ে দেখতেছে। আচ্ছা ভাই, একটু ইটের রাস্তাতে চালাই ও ভাই, আমরা সামনের সামনের দিকে দোকান আছে, তারপরে আমরা এখানে দেখাই এই কারণে যে এখানে ভালো করে দেহক একটা ক্রেতা যাতে জিনিস কিনে সেটা না ঠকুক, এটাই আর কিছু না। <laughs> জিনিস একটু ভালো করে সেকেন্ড হ্যান্ড যেহেতু, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড, হ্যাঁ সেকেন্ড হ্যান্ড যেহেতু এটা ভালো করে দেখে কিনতে লাগবো। আমি আমার এখান থেকে না কিনুক অন্যখান থেকে কিনুক, কিন্তু ভালো করে দেখে কিনতে লাগবো, ঠিক আছে। তো ভাইয়ে দেখতেছে এখন ভাইয়ের স্টেটমেন্টটা শুনে লমু কি কন্ডিশনে আছে না আসে। আমি তো বিক্রেতা, আমি তো কমু ভালো ভালো কন্ডিশন, বাট জেনুইন মানে প্রকৃত ক্রেতা কি কয় এটা প্রকৃত ক্রেতার মুখে শুনালে। ভাই বাইকটা দেখছই ভালো করে না আরো দেখতে হইব, সমস্যা নাই, রাত্র অব্দি দেহ খরচা আমার।
ও না ভাই, ঠিক আছে,
তো চালাই স্যার কেমন লাগছে?
ঠিক আছে ভাই, মজা।
মজা আছে না? আর এস তো আর এস টু হান্ড্রেড সিসি, আর ক্লাচের একটু ইয়ে আছে, ক্লাচটা একটু অ্যাডজাস্ট করে মিলাইলেও, আর চেঞ্জ পকেটটা একটু সমস্যা আছে, এটা তো আমি কইলামই, ঠিক আছে না?
হুম, ও
তো বাকি ওভারঅল সাইকেলের কন্ডিশন কি আছে কো?
ভালো ভাই, সেরা কন্ডিশন।
<laughs> তো ইন্স্যুরেন্স পলিউশন সব কিছু আপ টু ডেট করা আছে, চেক করছো মনে হয় আশা করা। এম পরিবহনে আমি যে বাইকেই ভিডিও দিই, নাম্বার প্লেট শো দিয়ে দিই ভিডিও। তো ওনারশিপ ট্রান্সফার, যে ওনারশিপ ট্রান্সফার ব্যাপার লইয়া তোমার কোনো হেডেক নাই। বাকি তোমার এবার দামের বিষয় টিষয় লইয়া সেটা কি কইবা কও,
সেরা ভাই কন্ডিশন, চালাই তো মজাই লাগে ভাই।
<laughs>
ভাই চালাই দেখবে নাকি?
দেখতে পারো, চালাই দেখলে দেখতে পারো। আই শালা, আমার পার্সোনাল সেক্রেটারি আয় পড়ছে,
কেটিএম কেটিএম নিনজা নিনজা নিনজা।
কয়ে যাও। আচ্ছা ভাই, আর এস টু হান্ড্রেড তো দেখলাম, আচ্ছা তুমি আর এস টু হান্ড্রেড দেখছো, অন এটার মধ্যে দিয়ে বইয়া রয়েছে, এটা এটা কি পছন্দ হয়েছে নি <laughs> ভাই?
না
আচ্ছা কিছু কয়ে যাও তাইলে আর এস টু হান্ড্রেড সম্পর্কে। আজকে তো দেখলা সাইকেলটা কি কন্ডিশনে আছে, বা আজকে নিতাছে না কি লিগা?
আজকে নিতেছে না, মানে বাড়ির যাই সেরা, মানে আমি ডিসাইড করবো, ডিসাইড করে সেরা আবার করবো কই আমাকে।
আচ্ছা ডিসিশন হয়েছে না এখনো, মানে পছন্দ হয়েছে না নাকি?
মানে পছন্দ হয়েছে বাইক তো পছন্দ হয়েছে, সেরা।
কি কি কন্ডিশনে আছে কও? আচ্ছা যাই হোক, তাইলে এটা পরে ডিসিশন করে সেটা জানাইবা নাকি?
হ্যাঁ হ্যাঁ জানামো।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। তাহলে thank you for visit PkP motors. <laughs> ঠিক আছে, আশা রাখবো এটা যদি নাও পাও, এটা তো ভাগ্যের খেলা, কারণ PkP motors মানে সবাই জানে আজকে আছে কালকে নাই। আজকে দেখে গেছে বাট কালকে নাও থাকতে পারে, ঠিক আছে। অনেকেই এরকম আফসোস করছে, যেমন ওই দিন কি জানি সাইকেলটা ছিল এনএস, এনএস সাইকেলটা অলরেডি টাকা লইয়া আইছে, হে আমার কনফার্ম করছে না, টাকা লইয়া আইছে, কিন্তু সাইকেলটা এখানে গেছে বিক্রি হইয়া। এটি আর কি, এটা সবাই যারা দুইশো সাবস্ক্রাইবার থেকে দেখে আছে PkP motors তারাই জানে।
ঠিক নাই,
এখানে যদি একবার অ্যাডভার্টাইজ দিই চার থেকে পাঁচ দিন ম্যাক্সিমাম ফাইভ ডেজ মতন থাকে, এর বেশি দিন থাকে না। একটা শুধু এসিবার সাইকেল আছে, এটা দেরি হয়েছে, অনেক দিন হয়েছে, ওইটার পরে বাত টাত খাওয়াই সেরা পাঠাই দিয়ে দিছি, জামাই এসেছিল বিয়ে দিয়ে দিছি। ঠিক আছে ভাই, তাহলে হ্যাঁ শিব তারা একটু কষ্ট করে ড্রপ করে দিয়ে পারবো নি না দিয়ে ভাই, তারা আইসে কষ্ট করে এত দূর থেকে, এত দূরে আইসে, একটু ড্রপ করে দিয়ে দেও।
ভিডিও তো ঠিক করে বানাইবো।
মানুষ সাইকেল কিনুক না কিনুক, একটা হেল্প করার কাজ দায়িত্ব কিন্তু আমরা একটা মানুষ হিসেবে, ঠিক আছে না? এটাই আর কি। ওকে, I hope তুমি তাড়াতাড়ি সাইকেল নিবা, তাহলে আবার দেখা হইব। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই, ঠিক আছে।